নমস্কার, অনেকদিন বাদে আবার ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান হক কথায়। আপনারা দেখছেন হক কথা। আজকের Barasat শহর নিয়ে কিছু বলার ইচ্ছে রয়েছে। অনেকের কাছ থেকে এই ব্যাপারে অনুরোধ এসেছিল আমাদের কাছে যে এই শহরের বর্তমান পরিস্থিতি নিয়ে যদি কিছু বলেন। তা আজকে সেই বিষয় নিয়েই কিছু বলতে চাই। আপনারা সকলেই জানেন যে Barasat একদিক থেকে যেমন ঐতিহাসিক শহর, অন্য দিক থেকে Barasat গর্বের শহর। আমাদের গর্বটা একটা বড় গর্ব হচ্ছে, এটা সারা ভারতবর্ষ তথা বিশ্বের বহু মানুষ জানেন যে রক্তদান আন্দোলনের শহর বলতে বারাসাতকেই বোঝায়। এবং প্রথম Barasat পথ দেখিয়েছিল যে কিভাবে স্বেচ্ছায় রক্তদান শিবিরের মাধ্যমে রক্ত সংগ্রহ করতে হয়, এটা কিন্তু দেখিয়েছিল। এবং সেই বার্তা সারা ভারতবর্ষ তথা সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল অপূর্ব ঘোষের হাত ধরে। আর এই রক্তদান অনুষ্ঠানে বিভিন্নভাবে মাদার টেরিজা এবং এপিজে আব্দুল কালাম তৎকালীন রাষ্ট্রপতি, তারা কিন্তু ভূয়সী প্রশংসা করেছিলেন। শুধু তারাই নয়, দেশ বিদেশ থেকে এই রক্তদান আন্দোলন এবং স্বেচ্ছায় রক্তদান শিবির কিভাবে সংগঠিত হচ্ছে তারা পরখ করতে এসেছিলেন। এমন একটা গর্বের শহরে কিন্তু আমরা বসবাস করি। শিক্ষার দিক থেকে যেমন Barasat ঐতিহ্যশালী, তেমন এই সমস্ত বিষয়েও আমাদের কাছে বারাসাতের একটা গর্ব আছে। Barasat পৌরসভার বয়স দেড়শো বছরের অধিক। এমন একটা পরিস্থিতিতে বারাসাতের নাগরিকরা কি বলছেন এবং তাদের বিভিন্ন প্রশ্ন আমাদের কাছে এসেছে, সেই বিষয়েই আজকে একটু আলোচনা করব। প্রথমত আপনারা দেখুন যে জাতীয় সড়ক দুটো বারাসাতের ওপর দিয়ে চলে গেছে, একটা চৌত্রিশ নম্বর, একটা পঁয়ত্রিশ নম্বর। এখন এই দুটো জাতীয় সড়কের সম্প্রসারণ করা হয়েছে এবং পাশাপাশি রেলিং দিয়ে একটা ফুটপাত তৈরি করা হয়েছে, খুব সুন্দর ফুটপাত তৈরি করা হয়েছে যাতে বারাসাতের নাগরিকরা সেখান থেকে যাতায়াত করতে পারে, পায়ে হেঁটে যাতায়াত করতে পারে। এই ফুটপাতগুলো দখল করে রাখা হয়েছে এবং সেইগুলোকে দখলমুক্ত করে মানুষের পথ চলার অধিকারকে দেওয়ার কথা ছিল Barasat পৌরসভার। তারা কি করছেন এখনও আমাদের কাছে কিন্তু পরিষ্কার কোনো ছবি নেই। দ্বিতীয়ত, আপনারা যদি লক্ষ্য করেন যে চাঁপাডালি মোড়, কলোনি মোড়, হেলাবটতলা থেকে যতগুলো Barasat এ এই যে মোড়গুলো আছে, সেই মোড়গুলোর চেহারা যদি আপনারা দেখেন, সেখানে অগুন্তি টোটো অটো সেই মোড়ের রাস্তার ওপরে দাঁড়িয়ে থাকে এবং যার ফলে সেখান থেকে হাঁটা তো দূরের কথা, পায়ে হেঁটে চলা তো দূরের কথা, এমনকি গাড়ি পর্যন্ত চলাচল করতে পারে না। বিভিন্ন রুটের যে গাড়ি সেগুলো পর্যন্ত চলাচল করতে পারে না। ফুটপাতগুলো দখল করে রেখে দেওয়া হয়েছে, গাড়িগুলো সেখান থেকে যেতে পারে না। তার মধ্যে চাঁপাডালি থেকে যে কলোনি মোড়, এই যে ব্রিজটা তৈরি হয়েছে, এই ব্রিজের তলায় যে অবস্থা, আরও কঠিন অবস্থার মধ্যে দিয়ে সে প্রতিনিয়ত মানুষ সেখানে চলাচল করছে। এই ব্রিজের তলায় যে সার্ভিস রোডটা আছে সেইটা দখল করে হকাররা বসে আছে। একদিক থেকে স্থায়ী দোকানদাররা তারা দোকান বাড়িয়ে দিয়েছে, আর একদিকে হকাররা বাড়িয়ে দিয়েছে। কথা ছিল, পৌরসভা সাধারণ মানুষের কাছে কথা দিয়েছিল যে এইগুলো দখলমুক্ত করে সেখানে মানুষের চলাচলের চলাচলের ব্যবস্থা করে দেবে, কিন্তু আজ পর্যন্ত হয়নি। এবং এখানে যদি কোনো মানুষ এই যে বারো নম্বর রেলগেট এবং এর তলদেশগুলোতে যদি ব্রিজের তলায় যদি কোনো রকম কোনো দুর্ঘটনা ঘটে, কোনো অগ্নিসংযোগ ঘটে, কোনো মানুষ অসুস্থ হয়ে যায়, তাহলে অ্যাম্বুলেন্স থেকে ফায়ার ব্রিগেড কিছুই এখানে ঢুকতে পারবে না। এখানেই কিন্তু একটা কোর্ট আছে, কিছু ব্যাংক আছে, দশ হাজারের ওপরে ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, প্রচুর মানুষ এখানে বসবাস করে, তাদের দৈনন্দিন বিভিন্ন রকম কাজকর্মে যেতে হয়। সেখানে একটা কিছু চলাচল করার মতন কোনো পরিস্থিতি এই মুহূর্তে কিন্তু নেই। এই যে বারো নম্বর রেলগেটের তলদেশ দিয়ে যে আন্ডারপাসটা তৈরি করেছে সাংসদের উদ্যোগে যেটা হয়েছে, তার ভিতরের অবস্থাটা একটু পরিদর্শন করলে খুবই ভালো হয়। সেখানে দেখবেন যে এত নোংরা আবর্জনা হয়ে আছে এবং প্রতিনিয়ত সেখানে যে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা সেরকম কোনো উদ্যোগ কিন্তু সেভাবে দেখা যাচ্ছে না। Barasat এ বিভিন্ন ওয়ার্ডে যে সমস্ত খালি জমি রয়েছে এবং প্রতি বছর এই ডেঙ্গুর সময় প্রচুর মশার উপদ্রব হয় এবং তাতে করে দেখা গেছে যে Barasat এ কিন্তু ডেঙ্গুর প্রভাবটা যথেষ্টভাবে বেড়ে যায়। এখন এই পরিস্থিতিতে কেন Barasat এর এই হাল হলো? এর সঙ্গে একটা কথা এসে যায় যে জঞ্জাল। Barasat এর বিভিন্ন জায়গায় বিভিন্ন আপনার লক্ষ্য করলেই দেখা যাবে যে সেখানে জঞ্জাল আবর্জনা এমনভাবে পুঞ্জীভূত হয়ে আছে যেখান থেকে হেঁটে চলা যায় না, প্রচণ্ড গন্ধ, চারিদিকে এইভাবে জঞ্জালগুলো রেখে দেওয়া হয়েছে এবং জঞ্জাল মুক্ত করার যে ব্যাপারটা সেটা হয়তো পৌরসভা উদ্যোগ নিচ্ছে, কিন্তু তার এখনও কিন্তু সঠিক সমাধান কিন্তু এখনও হয়নি। এখনও বিভিন্ন জায়গায় Barasat কে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার যে প্রয়োজন সেটা কিন্তু কতটা অনুভূত হয়েছে বা অনুভব করছে সেটা নিয়ে যথেষ্ট প্রশ্ন আছে। পাশাপাশি Barasat লোকসভাকে একটা সুন্দর করে গড়ে তোলার ক্ষেত্রে ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারের যথেষ্ট অবদান আছে এখানে বলা যেতে পারে। তার প্রথম একটা বড় যে জিনিসটা তিনি করেছেন সেটা হচ্ছে Barasat হাসপাতালকে তিনি মেডিকেল কলেজে রূপান্তর করার একটা প্রয়াস তিনি সৃষ্টি করেছিলেন এবং তিনি তাতে সাফল্য পেয়েছেন এবং Barasat মেডিকেল কলেজ গঠিত হয়েছে। এটা একটা বারাসাতবাসীর কাছে গর্বের বিষয়। সেই সঙ্গে তিনি গঙ্গার জল বারাসাতকে এনে দিয়েছেন এবং তাতে বারাসাতের মানুষ সেই পরিষেবা পাচ্ছে এবং ড্রেনেজ ব্যবস্থাকে সুন্দর করে গড়েছেন। পাশাপাশি বিভিন্ন জায়গায় তিনি গেট তৈরি করে দিয়েছেন যাতে বারাসাতের মানুষের সুবিধা হয়, চেনা সুবিধা হয়। সেই সঙ্গে হাতিপুকুরের যে একটা অবস্থা ছিল সেখান থেকে সিরাজদৌলার স্মৃতি বিজড়িত হাতিপুকুর, সেই হাতিপুকুরটাকেও তিনি সুন্দর করে তৈরি করেছেন এবং পৌরসভার উদ্যোগে এবং তার সহযোগিতায় এটা হয়েছে। কিন্তু তার পাশেই, হাতিপুকুরের পাশেই যে রাস্তাটা আছে সেটা দেখলে সৌন্দর্যে গিয়ে কোথায় যেন আঘাত পড়ে। Barasat আজকে শহর নয়, অনেক পুরনো শহর। সেই পুরনো শহরকে আরও সুন্দর করে গঠন করার ব্যাপারে যে উদ্যোগ নেওয়ার দরকার আছে, যে পরিকল্পনার দরকার আছে, সেই সুন্দর একটা পরিকল্পনা কিন্তু আজও নেওয়া যায়নি, এটা কিন্তু জোর গলায় বলা যেতে পারে। বারাসাতের শহরের মধ্যে স্টেডিয়াম রয়েছে, বারাসাতের শহরের মধ্যে রবীন্দ্র ভবন রয়েছে, জেলা প্রশাসনিক ভবন, জেলা জজ কোর্ট, জেলা পরিষদ ভবন। কিন্তু এত কিছু থাকার পরেও বারাসাতে কতগুলো মাঠ রয়েছে, যে মাঠগুলো অনেক খেলাধুলোর জায়গা, উপকরণ এবং খেলাধুলোর বিষয় হয়ে যেতে পারে এবং যে মাঠগুলোকে ব্যবহারও করা যায় এবং করা হচ্ছে। কিন্তু এত কিছু বারাসাতের সম্পদগুলো রয়েছে এবং সেইখানে দাঁড়িয়ে বারাসাতের কিন্তু কোনো কিছু অভাব সেইভাবে নেই। হয়তো পরিকল্পনা কিছু অভাব আছে, পুরনো শহর হিসাবে সেইভাবে সুপরিকল্পিতভাবে রাস্তাঘাটগুলো করা যায়নি বা সেখানে সংকীর্ণতা রয়েছে বা সংকীর্ণ রাস্তাঘাট রয়েছে, সেটা হতে পারে। কিন্তু এর মধ্যে একটা সুন্দর করে পরিকল্পনা করে সেটা করা যেতে পারে। সেখানে সৌন্দর্যনের ব্যাপারে কাকলি ঘোষ দস্তিদার বেশ কিছু জায়গায় তিনি সৌন্দর্যায়ন করেছেন, মূর্তি বসিয়েছেন, বড় বড় বাতিস্তম্ভ, উচ্চ বাতিস্তম্ভ তিনি স্থাপন করেছেন এবং তাতে করে একটা জিনিস হয়েছে যে Barasat আলোকিত হয়েছে ঠিক, কিন্তু এই আলোর নিচে যে অন্ধকারটা সেইটা সাংঘাতিকভাবে রয়েছে, সেটা এক হচ্ছে পথ চলার, মানুষের পথ চলার অধিকারটাকে কেড়ে নেওয়া হয়েছে। এখনও ফুটপাতগুলো দখলমুক্ত করা যায়নি, সেই ফুটপাতের ওপরে দখল করে সমস্ত ব্যবসা বাণিজ্য চলছে। পাশাপাশি Barasat যে উড়াল ব্রিজটা গেছে তার তলার অবস্থাটা সত্যি মানে মানুষকে ভীষণভাবে প্রতিনিয়ত বিব্রত করছে। যারা পৌরসভার দায়িত্বে রয়েছে তাদেরকে এই দায়িত্বটা নেই সাধারণ মানুষের এই প্রশ্নটা তাদেরকে যথেষ্ট গুরুত্ব দিয়ে বারাসাতের মানুষ চেয়েছিল যে বারাসাতের উন্নয়নে এরা সুন্দরভাবে ব্যাপারটা করতে পারবে, তার জন্যে কিন্তু তাদেরকে এনেছিলেন। কিন্তু তারা কি তাদের সেই দায়িত্বটা পালন করছেন? প্রশ্নটা বারাসাতের মানুষের, এবং বারাসাতের মানুষের প্রশ্নটাই আপনাদের কাছে আমরা তুলে ধরছি। Barasat এই সুন্দর শহরটাকে ইচ্ছে হয় না যে রাজ্যের মধ্যে সেরা একটা শহরে রূপান্তরিত হোক? এই বিষয়ে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে একটা সময় মালদা খুবই পিছিয়ে পড়া একটা অঞ্চল ছিল। সেই পিছিয়ে পড়া অঞ্চলটাকে এ বি এ গনি খান চৌধুরী যখন সাংসদ হলেন, তারপর থেকে টোটাল মালদা জেলাটাকে তিনি এমন সুন্দর করে সাজালেন, সেখানকার ছেলেদের কর্মসংস্থান থেকে শুরু করে, সেখানকার রাস্তাঘাট থেকে শুরু করে, সেখানকার ব্রিজ থেকে শুরু করে, সেখানে বিভিন্ন রকম ফ্যাক্টরি থেকে শুরু করে, এই যে সামগ্রিক মালদাটাকে একটা অর্থনৈতিকভাবে অগ্রসর করে সেই জায়গাটা তিনি খুব পরিচ্ছন্ন সুন্দর একটা শহরে রূপান্তরিত করেছিলেন। আমরা এখান থেকে যেটা বুঝতে পারি, এ বি এ গনি খান চৌধুরীর যে পথটা ছিল, সেখান থেকে একটা প্রশ্ন এসে যায় যে একজন সাংসদ, একজন বিধায়ক এবং একজন পৌরপ্রধান যদি মনে করেন যে তার এলাকাকে তিনি সুন্দর করে গঠন করবেন, কোনো রাজনৈতিক জায়গায় নয়, রাজনৈতিক বিষয়টা আলাদা আর উন্নয়নের বিষয়টা আলাদা। যেখানে উন্নয়নের সঙ্গে রাজনীতি যদি জড়িয়ে যায় তাহলে প্রবলেম হয়। সেটা রাজনীতিকে বাদ দিয়ে যদি উন্নয়নটাকে, আমার শহর Barasat, তাকে যদি সুন্দর করে গঠন করা যায় তাহলে সেটা কিন্তু সম্ভব এবং এদের দ্বারাই সম্ভব, যেটা কিছুটা করে দেখিয়েছেন ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার। সেই জায়গাটা আমাদের বিধায়ক এবং আমাদের পৌরপ্রধান এবং উপপৌরপ্রধান যদি একটু উদ্যোগ নেন তাহলে কিন্তু Barasat শহর কিন্তু রাজ্যের মধ্যে এক নম্বর শহরে রূপান্তরিত হতে পারে। কারণ Barasat শহরের মধ্যে অনেক সম্পদ রয়েছে, যে সম্পদগুলোকে ব্যবহার করে, যে সম্পদগুলোকে সুন্দর করে গঠন করে, যে সম্পদগুলোকে মানুষের সামনে তুলে ধরে আরও মানুষকে কাছে এনে যদি সেগুলোকে পরিষ্কার করা যায় তাহলে কিন্তু Barasat শহর রাজ্যের মধ্যে একটা সত্যি স্বাক্ষর রেখে যাবে। এই Barasat শহরেই বেশ কিছু মেলা হয়, উৎসব হয়, সেইখানেও বারাসাতের একটা বড় বিষয় কিন্তু রয়ে যায়, তার নামটাও সেখানে থাকে। পাশাপাশি বারাসাতের যে সম্পদগুলো এবং পাশাপাশি Barasat এর যে শিক্ষিত মানুষ এবং Barasat এর যে মেধাবী মানুষ, তারাও কিন্তু চাইছেন যে গ্রন্থমেলাগুলো হচ্ছে, তা সেই গ্রন্থমেলায় যেভাবে গ্রন্থমেলাটা হচ্ছে সেখানে কিন্তু গুটি কয়েক মানুষকে নিয়ে নিয়ে নয়, সমগ্র Barasat এর প্রতিভাগুলোকে সেখানে আনার দরকার ছিল। Barasat এ প্রতিভা তো কম নেই, Barasat এ কবি শিল্পী একজন দুজন নয়, Barasat এর অনেক মানুষ রয়েছে যাদের অনেক অবদান রয়েছে। একটা গ্রন্থমেলায় বা একটা এই ধরনের উৎসবে সেখানে সেই প্রতিভাধর মানুষগুলোকে যদি সম্মানিত করা হয়, সেই মানুষগুলোকে যদি এনে সেখানে মঞ্চে আলোকিত করা হয়, সেটা অনেক ভালো। হ্যাঁ, বাইরে থেকে আসবেন কিছু গুণী মানুষ বাইরে থেকে আসবেন, কিন্তু Barasat এর গুণী মানুষের অভাব কিন্তু নেই। তাহলে আমাদের প্রশ্ন থাকছে স্থানীয় সাংসদ, বিধায়ক, পৌরপ্রধান, উপপৌরপ্রধান এদের সকলের কাছে যে Barasat এর স্বচ্ছতা, Barasat এর সৌন্দর্যায়ন, Barasat কে সুন্দর করে গঠন করার যে পরিকল্পনা, এইটা যে মানুষের মধ্যে দেখা দিয়েছে বা মানুষ যেটা চাইছে সেইটা কবে বাস্তবায়িত হবে, এইটাই কিন্তু আজকে Barasat নগরবাসীর প্রধান প্রশ্ন। শুধু প্রচেষ্টা এবং সঠিক পরিকল্পনার দরকার। নমস্কার, সবাই ভালো থাকবেন।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।